নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। তেসরা অক্টোবর টু বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ডায়েরিতে নোট করে নিন। শনিদেবের বরদানে মকর রাশির হঠাৎ ভাগ্য খুলবে, মকর রাশির গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। দেখুন, মকর রাশির সাড়ে সাতি অলরেডি আপনাদের শেষ হয়ে গেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। রাশির তৃতীয়ভাবে শনি কিন্তু অবস্থান করছে। দেখুন, শাস্ত্র বলছে তৃতীয়ভাবে শনি কিন্তু অত্যন্ত শুভ ফল দেয় এবং শনি তখন দিকবলি হয়। আপনার থার্ড হাউস, থার্ড হাউসে শনি আপনার বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে মোটামুটি চার মাস মতন। এই চার মাসটা মকর রাশির ক্ষেত্রে কিন্তু অপরচুনিটির একটা সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে সেটা আগে দেখে নিন। শনি যদি আপনার শুভ থাকে অবশ্যই এই সময়টা আপনার শুভ পাবেন, আর শনি যদি আপনার ক্ষেত্রে নেগেটিভ থাকে, আপনাদের ক্ষেত্রে কিন্তু আমি যে প্রেডিকশানগুলো করছি হয়তো আপনার সঙ্গে কিছুটা মিলবে, আবার কিছুটা না মিলতে পারে। কারণ অনেকে ফোন করছেন, কৌশিক দা আমার রাশি মকর রাশি, আমার কেন হচ্ছে না? শুধু রাশির নাম শুনলে হবে না, আমি বারবার আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলিটাও একবার বিশ্লেষণ করিয়ে নিন। দেখুন, মকর রাশির তৃতীয়ভাবে শনি আপনার বৃহস্পতি নক্ষত্রে আপনাদেরকে কোন কোন দিক থেকে লাভ দিতে পারে। প্রথম হচ্ছে তৃতীয় তৃতীয়ভাবে কমিউনিকেশন ফিল্ডের সঙ্গে আপনি যারা যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা লাভ পাবেন। যারা ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজম কাজ, আপনি মকর রাশির জাতক, আপনার ক্ষেত্রে যথেষ্ট এই সময় লাভ দিবে। বা আপনি কোনো কনসালটেন্সি, কাউন্সিলিং বা আপনি এই সময় কোনো শিক্ষামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যথেষ্ট আপনারা লাভ পাবেন। থার্ড হাউসে শনি, যারা ট্রান্সপোর্ট রিলেটেড কাজগুলো করছেন এখান থেকে বিশেষভাবে লাভ পেতে চলেছেন। এবং মকর রাশির ক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রের সুযোগ আসবে। যারা প্রমোশনের জন্য প্রচেষ্টা করছেন এই সময় আপনাদের প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, প্রমোশনটা আপনাদের হয়ে যাওয়ার জায়গা। এবং পাশাপাশি মকর রাশির ক্ষেত্রে ঠিক অক্টোবর মাস থেকে বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। যারা অবিবাহিত রয়েছে তাদের ক্ষেত্রে বিয়ের জন্য কনফার্ম বিয়ে আপনাদের হতে চলেছে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। কারণ কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া বা আপনাদের ভালো কোনো সম্বন্ধ আসার সম্ভাবনা কিন্তু মকর রাশির এই সময় দেখা যাচ্ছে। বিবাহের জায়গাটা কেন বৃহস্পতি নক্ষত্রে শনি অবস্থান করছে, খুবই ভালো, মানে আপনাদের বিয়ের যোগাযোগটা কিন্তু খুব ভালো দিবে। এবং বিজনেস যারা শুরু করবেন ভাবছেন, আপনি কোনো নতুন বিজনেসে হাত দিবেন ভাবছেন, আপনি মকর রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু সময়টা কিন্তু অত্যন্ত শুভ কিন্তু হতে চলেছে। নতুন বিজনেসে আপনারা করতে পারেন এবং ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। ডেলি ইনকাম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যারা নতুন কোনো চাকরির প্রচেষ্টা করছেন, আমি আবারও বলছি চাকরি কিন্তু আপনাদের হওয়ার পসিবিলিটি কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি খরচের জায়গা কিন্তু বাড়বে মকর রাশির এই সময়, অর্থাৎ এই যে চারটা মাস আপনাদের ক্ষেত্রে খরচের জায়গাটা কিন্তু যথেষ্ট বাড়বে। দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছে, কথার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন মকর রাশি। এবং আপনাদের বিশেষ করে ফ্যামিলি ক্ষেত্রে কিছু কিছু ডিস্টারবেন্স এই সময় কিন্তু মকর রাশির কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি বৈবাহিক জীবন কিন্তু মকর রাশি ভালো যেতে চলেছে। আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার উন্নতি কিন্তু এই সময় কিন্তু হবে। ভাগ্যের পূর্ণমাত্রায় সাপোর্ট আপনারা পাবেন, ভাগ্যের দ্বারা অর্থপ্রাপ্তি আপনাদের এই সময় নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। পাশাপাশি সন্তান ক্ষেত্র আপনাদের যথেষ্ট ভালো। আকস্মিক কোনো জায়গা থেকে ধন ধনপ্রাপ্তি, কোনো সম্পত্তি ক্রয় এই সময় আপনারা কিন্তু করতে পারেন। কোনো সম্পত্তি পারচেসের সম্ভাবনা কিন্তু মকর রাশির এই সময় দেখা যাচ্ছে। এবং মকর রাশির শিক্ষা, আমি বলব শিক্ষা কিন্তু ভালো হতে চলেছে। যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন, আপনি ধরুন বিদেশে গিয়ে পড়াশোনা করতে করতে চাইছেন বা আপনি আউট অফ স্টেট কোনো জায়গাতে পড়াশোনা করতে চাইছেন, আমি বলবো মকর রাশির উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। এবং এর সাথে সাথে আমি বলবো পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে মকর রাশির। উত্তরাধিকারী সূত্রে কোনো সম্পত্তি লাভ এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় সফলতা কিন্তু পেতে চলেছেন। পাশাপাশি ফরেন থেকে, বিদেশ থেকে লাভ, এই সময়টা মকর রাশির আমি বলবো তেসরা অক্টোবর থেকে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আপনার ডায়েরিতে নোট করে নিন। যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে বড় ধরনের লাভ পাবেন। বিদেশ যাত্রার একটা বড় সুযোগ সম্ভাবনা আপনাদের সৃষ্টি করবে। এবং পাশাপাশি এই সময় মকর রাশির ক্ষেত্রে আমি আরেকটি যে জায়গাটা বলবো, যাদের মামলা মকদ্দমা চলছে সেখান থেকে কিছুটা হলেও আপনারা কিন্তু মুক্তি কিন্তু পাবেন। তবে পেটের সমস্যা আপনাদেরকে কিছুটা ভোগাতে পারে, পেট রিলেটেড সমস্যাগুলো আপনাদেরকে ভোগাবে। এবং পাশাপাশি আপনাদের ব্যয়ের জায়গাটা কিন্তু রয়েছে। এমএনসি কোম্পানিতে, আবার বলছি এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার সুযোগ আপনাদের এই সময় রয়েছে। পাশাপাশি প্লেস অফ চেঞ্জ, স্থান পরিবর্তন মকর রাশি, যেখানে আপনি কাজ করছেন সেখান থেকে অন্য স্থান পরিবর্তন হওয়ার জায়গা কিন্তু আপনাদের সৃষ্টি কিন্তু করছে। যারা বিশেষ করে আপনি ধরুন কোনো কমিশন ভিত্তিক কাজগুলো করছেন, এখান থেকে আপনারা যথেষ্ট লাভ পাবেন। বা আপনি সেলস লাইনে রয়েছেন মকর রাশি, যথেষ্ট লাভ পাবেন। এই জায়গাগুলো সেক্টর থেকে আপনারা যথেষ্ট লাভ পেতে চলেছে। ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আবার মকর রাশি সাড়ে সাতি শেষ হয়েছে, শনি কিন্তু আপনাদেরকে থার্ড হাউসে বেস্ট রেজাল্ট আপনাদের আপনাদেরকে কিন্তু দিবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানসিক চাপ, মানসিক টেনশনটা কিন্তু আপনাদের বাড়বে। দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছে, অষ্টমভাবে কেতু অবস্থান করছে, কিছু কিছু ক্ষেত্রে চাপ এবং শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যার জায়গা কিন্তু মকর রাশির এই সময় দেখা যাচ্ছে। এবং আটকে থাকা কোনো কাজ এই সময় আপনাদের হয়ে যাবে। দীর্ঘদিন পেন্ডিং হয়েছিল এমন কোনো কাজ আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে বা আটকে ছিল এমন কোনো অর্থ আপনারা কিন্তু এই সময় পেতে কিন্তু পারেন। এবং আপনাদের এই সময়টা কিন্তু ভ্রমণ যোগ কিন্তু দেখা যাচ্ছে। মকর রাশির ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। এই ছিল মকর রাশি। কি উপায় করবেন আপনারা? হনুমানজির উপাসনা অবশ্যই করুন মকর রাশি। পাশাপাশি আপনারা শনির বীজমন্ত্র পাঠ করুন, শুক্রের বীজমন্ত্র পাঠ করুন, বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।